আপনারা এই ভিডিওটা শেয়ার করে দিবেন, জানি অনেক মানুষ মানে দেখতে পায়। আপনাদের কাছে আমি ভিক্ষা চাই, আমাদের মায়ের জীবন ভিক্ষা দিয়ে আপনারা দয়া ধর্ম করে যা দিবেন তাই পাবো আমার মাইয়া। আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ শিরিনা, আমার বাচ্চার নাম হচ্ছে সুমাইয়া। আমাদের বাড়ি হচ্ছে দক্ষিণ মুখেরচর, দেওয়ানগঞ্জ থানা, জেলা জামালপুর। আমার বাচ্চার দুইটা ছিদ্র হয়েছে, হাড়ের সমস্যা। আমার কোনো কিছু নাই, আমি অনেক অসহায়। আপনারা যদি সাহায্য করেন আমি বাচ্চাটা চিকিৎসা করতে পারবো, না হলে চিকিৎসা করতে পারবো না। আপনারা আমাকে দয়া করে আমাকে কিছু সাহায্য করেন। আপনাদের কাছে আমি ভিক্ষা চাই, আমাদের মায়ের জীবন ভিক্ষা দিয়ে আপনারা দয়া ধর্ম করে যা দিবেন তাই পাবো আমার মাইয়া। আমার মোবাইল নাম্বার 01716344837।
Jamalpur জেলা চরমখাই নুন থেকে বলছি, বাড়ি আমার দক্ষিণ মুখেশ্বর। আসলে এই বাচ্চাটার যে সমস্যা আর ওদের যে অবস্থার যে করুণ কাহিনী, তাতে এই বাচ্চাটা ওরা বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি কইরা যা কিছু ছিল শেষ। এই মুহূর্তে ওদের কাছে টাকা পয়সাও নাই, আর এই বাচ্চাটা টাকা পয়সার জন্য চিকিৎসাও করা পারতেছে না। কিন্তু পরীক্ষা নিরীক্ষা যা করছে তাতে অনেক টাকার প্রয়োজন, তে এত টাকা ওদের যোগানের মতো সমর্থ নাই। তো দেশবাসী এখন হয়তো যদি আপনারা সবাই ধৈর্য সহকারে যদি সহযোগিতা করেন তাহলে হয়তো বাচ্চাটা চিকিৎসা করা যাবে, হয়তো চিকিৎসা না করতে পারলে বাচ্চাটা বাঁচবে না। এখন আপনারা আছেন দেশের মানুষ, দেশপ্রিয় সমাজসেবক যারা আছেন, এরা ভিডিওটা শেয়ার করে দেখবেন, দেখা যদি কারো মনে ই জাগে তাহলে আপনারা কিছু সহযোগিতা করবেন আমাদের।
রহমান রাহিম। আসসালামু আলাইকুম। আমাদের বাড়ি দক্ষিণ মকিরচর, থানা দেওয়ানগঞ্জ, জেলা জামালপুর। আমার এই ভাইটা খুব অসহায়। ভাইটার <coughs> একটা আল্লাহ মেয়ে দিছে, মেয়েটা অনেক পরীক্ষা নিরীক্ষা অনেক চিকিৎসাপাতি করার পরেও পরে ঢাকা হার্ট ফাউন্ডেশনে নেওয়ার পরে পরীক্ষা নিরীক্ষা করার পরে তার বুকে দুইটা ছিদ্র।
তো অনেক টাকা পয়সার দরকার, প্রায় 4-5 লাখ টাকার দরকার। বাইডার এমন কোনো কিছু নাই যে তার উপর একটা কিছু করে আমি চলবো। যে এলাকাবাসী আছেন, দেশবাসী যারা আছেন, সবার জন্য দোয়া করি, সবারই বাচ্চা এরকম যেন না হয়, সবাই সুস্থ থাক। আর আমার এই বাস্তিটার জন্য বেশি বেশি করে সবাই একটু দোয়া করবেন, যে যা পারেন একটু হেল্প করার মতন যদি থাকে সবাই মিলে একটু হেল্প করবেন।